যে সাবান মাস শুরু হয়েছে এই সাবান মাস সম্পর্কে আমাদের বেশ কিছু জিনিস বেশ কয়েকটি জিনিস আমাদের জানার আছে তার প্রথম বিষয়টি হলো সাবান মাস এই মাসটি হলো নফল রোজার জন্য শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ একটি মাস এই সাবান মাসে নবী সাল্লা সাল্লামের জীবনে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন

নফল রোজা রাখতে অন্য কোন মাসে আমি ওনাকে দেখি নাই এটা কে বলেছেন নবী সাল্লামের সহধর্মী তার স্ত্রী কাছে থেকে কাছে থেকে যিনি দেখেছেন সে আয়সার দলাতহা প্রিয় ভাইয়ারা এহাদিস থেকে বুঝা গেল শাহবান মাসে একজন মমিনের জন্য নবী সাল্লামের আদর্শ নবী সাল্লামের সুন্না হল বেশি বেশি কি করা রোজা রাখা বেশি তো দূরের কথা আমাদের সমাজের বেশিরভাগ লোকদের অবস্থা হলো যে আমরা শাহবান মাস উপলক্ষে দুই পাঁচটা রোজা রাখাও আমাদের তৌফিকে হয় না ঠিক না ঠিক বেশিরভাগ লোককে আপনি খোঁজ খবর নিয়ে দেখেন যে আমরা শাহবান উপলক্ষে যে আমলটি নবী সাল্লাম এ মাসে সবচেয়ে বেশি করেছেন সেটা বেশি তো দূরের কথা কমটুকুও আমরা অনেক সময় করার সুযোগ পাই না আল্লাহ আমাদেরকে সংশোধনের তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা আহ সুনাই রেখা দিছে আসছে ওসামা জাইদ রাজি আল্লাহ বর্ণনা করেছেন

গুরুত্ব দেয় না আমলের ব্যাপারে এই মাসে কেন কারণ সাবারের আগের মাসটি হলো রজব মাস যেটি সম্মানিত চারটি মাসের একটি সম্মানিত মাস হওয়ার কারণে ওই মাসের মানুষ কেয়ার ব্যাপারে। আবার সাবানের পরবর্তী মাসটি আসছে যেটি সেটি কি রমজান মাস এটি সকল মাসের সেরা মাস ওই মাসে তো আলহামদুলিল্লাহ সব মোমিনটাই কম বেশ কামল করার ব্যাপারে যত্নশীল থাকে কি থাকে না তবে সাল্লা বলছেন মাসটি পড়ে গেছে অর্থাৎ পরের মাসটি শ্রেষ্ঠ মাস রমজান আর আগের মাসটি সম্মানিত চার মাসের একটি রজব এই মাসটিতে মানুষ এক ধরনের অবহেলায় কাটিয়ে দেয় এই জন্য আমি সেই জন্য এই মাসটিতে নফল রোজা বেশি করে রাখি কেন কারণ যে আমলটি কেউ করে না যার ব্যাপারে সবাই অবহেলা করে ওই আমলটি করার গুরুত্ব একটু বেশি একজন মানুষ তাকে সবাই সালাম দেয় হুজুর মানুষ চেয়ারম্যান সাহেব সবাই সালাম দেয় এই লোকের সালাম দিলে সব হবে কোনো সন্দেহ নাই কিন্তু একটা লোক রোড ক্লিনার গরিব মানুষ তাকে কেউ সালাম দেয় না এই লোকটাকে যদি আপনি গিয়ে সালাম দেন এই নিয়তে এই উদ্দেশ্যে যে এই লোকটাকে কেউ সালাম দেয় না আমি এখানে সালাম প্রতিষ্ঠিত করব এখানে সালামকে আমি প্রচারিত করব জিন্দা করব তাহলে ইনশাল আপনি অতিরিক্ত সব পাবেন ঠিক না বি ঠিক একটা লোক সব তাকে সবাই দান করতেছে তার অনেক হয়ে গেছে আলহামদুলিল্লাহ আরেকজন তাকে কেউ দিচ্ছে না আপনি খোঁজ নিয়ে সে লোকটাকে দিলেন সব বেশি হবে না ঠিক তেমনি ভাবে রজবে রমজানে সবাই নেকামল করে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে ওইগুলা শ্রেষ্ঠ সম্মানিত মর্যাদাপূর্ণ মাস সেটা ভিন্ন জিনিস তার ওগুলোর সাথে কোনো তুলনা নাই কিন্তু এই মাসটাতে যেহেতু সবাই গাফেল থাকে এই জন্য এই মাসে না বিশাল্লাহ সাল্লাম রমজান এই মাসে বেশি বেশি নকল রাখার চেষ্টা করতেন কারণ সবাই যখন অবহেলা করে ওই টাইমে তিনি গুরুত্ব দিয়ে আল্লাহ সুমাতার নৈকট্য অর্জন করার কি করতেন চেষ্টা করতেন অত প্রিয় ভাইরা সাবান মাসটিতে নবী সাদাম বেশি বেশি নফল জাগতেন কেন কারণ এই মাসে মানুষ কি করে না এবার বন্দীগীর দিকে খুব একটা মনোযোগ দেয় না রমজানের সেমাই চিনি বেগুন বেসম সোলা বুট খেজুর এগুলা কিনে নিয়ে ব্যস্ত থাকে আমল এবাদত খুব একটা করে না নবী সাদ নফল রোজা রাখতেন নাম্বার দুই দ্বিতীয় কারণ তিনি উল্লেখ করেছেন অহ শাহারন্তুর ফাওফিহিলা আমাল ইলাল্লা ইলাব্লাহ আলাবি এ মাসে আল্লাহর কাছে বান্দার আমল পেশ করা হয় বান্দার আমল জমা দেয়া হয় বান্দার আমলনামা রিপোর্ট পেশ করা হয় এখন আপনারা কেউ বলবেন আমরা অনেক হাদেছি দেখছি সকাল সন্ধ্যা বান্দার আমলনামা ফেরেশ তারা রিপোর্ট আল্লাহর কাছে পেশ করে অনেক হাদেছে দেখছি বৃহস্পতিবার সোমবারে আল্লাহ তালার কাছে বান্দার আমলনামা পেশ করে আবার এখানে বলতেছি সাবান মাসে আমলনামা পেশ করে কতবার পেশ করে যারা কোম্পানির চাকরি করেন তারা জানেন রিপোর্ট কাজের রিপোর্ট সাপ্তাহিক ডেইলি মাসিক বাৎসরিক বিভিন্ন ফর্মেটে দেওয়া হয় ঠিক না বে ঠিক ডেইলি রিপোর্ট নেয় বস সাপ্তাহিক রিপোর্ট নেয় মাসিক রিপোর্ট নেয় বাৎসরিক রিপোর্ট নেয় কি নেয় না ঠিক ভাবে ফেরেশতার আমাদের ডেইলি রিপোর্ট দিয়ে থাকেন সকাল সন্ধ্যা সাপ্তাহিক রিপোর্ট দিয়ে থাকেন বৃহস্পতিবার আবার বাৎসরিক রিপোর্ট দেওয়া হয় এই সাবান মাসে কথা বুঝে আসছে তো নবী আলাহিসাল্লাম বলেন ভাই আই নিউর ও আন আসাম আমি পছন্দ করি আমার কাছে ভালো লাগে যে আমার আমল নামা যখন আমার রিপোর্ট যখন আমার মালিকের কাছে পেশ করা হবে তখন আমি যদি রোজাদার অবস্থায় থাকি তাহলে আমার রোজা অবস্থায় যদি আমার আমল নামা রিপোর্ট পেশ করা হয় তাহলে মালিকের আমি না আপনি কোন কোম্পানিতে কাজ করছেন আপনার বস আসছে আপনার মালিক আসছে হঠাৎ করে ইনভেস্টিগেশনে চেক করার জন্য আপনি সবসময় কাজ করেন কিন্তু যখন আসছে রিপোর্ট চেক করার জন্য ঘটনাচক্রে তখন আপনি দেশে ফোনে এই মতো কথা বলতেছেন ধরা খাইলেন কি খাইলেন না মেজাজটা খারাপ লাগবে না যে সারা বছর এই জন্য যেকোনো লোক চাইবে কিনা ভালো লাগবে কিনা যে আমার বস বা মালিক যখন চেক করতে আসছে তখন আমি হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছি ওই অবস্থায় আমাকে দেখছে সে এটা ভালো লাগবে কি লাগবে না ঠিক তেমনি ভাবে একজন ইমানদার তার কাছে এটা ভালো লাগবে যে শ্রাবান মাসে আমার আমল নামা পেশ করা হচ্ছে যেহেতু ফেরেশতারা রিপোর্ট পেশ করছেন তাহলে এই মাসে আমি যেন কি থাকি রোজা রাখি নবী সাল্লাম সেই জন্য এই মাসে কি রাখতেন বেশি বেশি নফল রোজা রাখতেন তাহলে ভাইয়েরা নফল রোজা সাবান মাসে বেশি বেশি রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ বেশি বেশি রাখা রাখতে যদি না পারেন কাজের চাপ থাকে প্রিয় ভাইরা অন্তত অন্তত শনিবার তো ডিউটি নেই শনিবার একটা করে রোজা রাখেন চেষ্টা করলে সম্ভব কিনা আল্লাহ সুমাত আমাদের সকলকে আমলটি করার তো দান করেন প্রিয় ভাইরা সাবান মাসের একমাত্র নবী সাল্লাহ সাল্লাম থেকে প্রমাণিত বিশুদ্ধ আমল হলো এ মাসে বেশি বেশি কি করা নফল রোজা রাখা অথচ এই বিষয়ে আমাদের সমাজে আলোচনা নেই বললেই চলে আমল নাই আলোচনাও নেই আল্লাহ তালা মাফ করেন আমাদেরকে তবে শাহবানের শেষের দিকে রোজা রাখা নিষেধ আসছে হাদিসে শেষের দিকে কথা বুঝে আসছে শেষের দিনগুলাতে রোজা রাখার চাইতে শুরুর দিনগুলাতে এখন থেকে এই সময়গুলাতে রোজা রাখার গুরুত্ব অনেক বেশি আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন প্রিয়